আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তামান্না নাসির বলছি সিলেট থেকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকের ব্লগটা সকালবেলা থেকেই শুরু করলাম। ঘুম থেকে একটু লেটেই উঠেছিলাম, কারণ আজকে সকাল সকাল কাজের চাপটা একটু কম ছিল। তো যাই হোক, আবার রাতে দেখা যায় সিলেটে আসলে আমার একদমই ঠিকমতো ঘুম হয় না, মানে সারাদিনটা কোনো মতে পার হয়ে যায়, বাট রাতের বেলা বেশি খারাপ লাগে। আর বিশেষ করে আবরার আফিফের কথা অনেক বেশি মনে হয়। সকালে নাস্তায় ছিল গরুর মাংস পরোটা, যেটা সচরাচর খেতে খুবই ভালো লাগে। কিন্তু আজকে মনটাও একটু খারাপ লাগতেছে সকালবেলা, মানে ওইভাবে তেমন একটা খেতে পারিনি। বাট সারাদিন যেহেতু কাজ করতে হবে, ব্যস্ত থাকতে হবে বাইরে বাইরে, তাই বাসার খাবারটা একটু খেয়ে নিলে ভালো হয় আর কি। তো এখানে আমি খালাম্মার সাথে কথা বলছিলাম আর হচ্ছে গিয়ে নাস্তা করে নিচ্ছিলাম। তো নাস্তা করে দেন হচ্ছে বের হয়ে যাব। আর আজকে আমার ভালোবাসার কিছু আপুদের কমেন্টের উত্তর দিব, সেই সাথে সবারই মানে যেই কমেন্টগুলো বেশি আসে সেই কমেন্টগুলোর উত্তর দিব। আর সকালে একটু চা না হলে তো আসলে হয়ই না। খালাম্মা অনেক মজা করে চা বানায়, তো চাটা খেয়ে শরীরটা ভালো লাগতেছে। এদিকে আমার পা প্রচণ্ড ব্যথা করতেছে, মানে টানা দেখা যায় দাঁড়িয়ে থাকে কাজ করলে পায়ে প্রচুর ব্যথা হয় আর কি। তো সকাল সকাল ফ্রেশ ফ্রেশ ভাবেই বের হয়ে যাচ্ছি, কারণ টুকটাক যে কাজ আছে সেটার জন্য সাজগোজ তেমন একটা দরকার হবে না, এই আর কি। আর আজকে মনটা খারাপ বলে মনটা যে এভাবে বাসা থেকে বের হতে না হতেই মানে ভালো করে দিবে, তাও অপরিচিত কোনো মানুষ, সেটা আসলে বুঝতেই পারিনি।
আজকে বাইরে এত বেশি রোদ, মানে ভয়াবহ অবস্থা সিলেটে। মানে কালকে সারাদিন বৃষ্টি ছিল, আজকে সারাদিন কড়া রোদ থাকবে।
এদিকে একটা গাছে এত বেশি বাগান বিলাস ফুল ফুটেছে, দেখে ভীষণ ভালো লাগছিল।
ওয়েদার তো তাই বলতেছে, এখন বাকিটা দেখা যাক।
তো বললাম, তাকিয়েছিলাম আর কি গাছের দিকে। এর মধ্যে মামা দেখে বলল, মানে আমার চোখের দিকে তাকায় কিছু বোঝার ট্রাই করলো। পরে বললাম, মামা ফুলগুলো সুন্দর না? মামা বলতেছে দাঁড়ান আপনাকে ছিঁড়ে দেই। পরে মামা অল্প কিছু ফুল ছিঁড়ে দিল। আমি বললাম বেশি ছিঁড়েন না, কারণ ফুল গাছেই বেশি ভালো লাগে। তো ওই যে বললাম সকাল সকাল মামা হচ্ছে মনটা ভালো করে দিল। আর সিলেটে যেহেতু গত দুদিন বৃষ্টি হয়েছে, যার কারণে অনেক ফুলই ঝরে গিয়েছে। আসলে কখন কোন জায়গা থেকে কিভাবে আপনি কোন মানুষের ভালোবাসা পাবেন সেটা আসলে বোঝাই যায় না। তো যাই হোক, ফুল দিল আর ফুল মাথায় একটু গুঁজে নিলাম, কারণ ফুল দিলেই মাথায় গুঁজতে ইচ্ছে করে। আর আমার ছেলের কথা বেশি মনে পড়ে, কারণ সে হচ্ছে এই কাজটা বেশি করে আবরার। আর হ্যাঁ, আমার ব্রাইডাল শ্যুটের ভিডিওটা কে কে এখনও দেখেননি তারা কিন্তু ঝটপট দেখে নেবেন। এত সুন্দর হয়েছে এই লুকটা, মানে স্বপ্নের মতো সুন্দর। আর এত সুন্দর যে লাগতে পারে আমাকে মেকআপে, সেটা আসলে কখনো কল্পনা করিনি। তো খুব সুন্দর একটা লুক নিয়েছিলাম। ডিটেলস ভিডিও অলরেডি শেয়ার করেছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন বা এর আগের ব্লগটা দেখে নিলেই হবে। আর আমার অনেক ভিউয়ার্সরাই বলেন যে আপু আপনার কতবার বউ সাজতে ইচ্ছা করে, তো তাদেরকে বলছি আসলে এটা আমার প্রমোশনাল কাজ, তো অ্যাজ এ মানে মডেল হিসেবে অনেকের বউ সাজতে হয় বা মেকআপ নিতে হয়, কিন্তু বাস্তব লাইফে তো আর আমার এত বউ সাজতে ইচ্ছে হবে না, এটাই স্বাভাবিক। তো যাই হোক, বউ সেজে গুজে একদম সিএনজি নিয়ে চলে গিয়েছিলাম। সেই দিন হচ্ছে গিয়ে কাজ ছিল। তো কয়েকদিনের ব্লগ হচ্ছে এখানে আছে, তো টুকটাক এলোমেলো হয়ে গেছে একটু, যাই হোক দেখে নিয়েন আর কি। দেখা যায় কি সিলেটে যে কয়দিন থাকি আমি আর অনেক বেশি ব্যস্ততার মধ্যে থাকি, ওইভাবে আসলে ডিটেলসে ভিডিও করাটাও আসলে টাফ হয়ে যায়। তো আজকে বেশ কিছু সুন্দর সুন্দর হচ্ছে গাউনও দেখিয়েছিলাম ভিডিওতে, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে ফেলি। নতুন এই হচ্ছে গিয়ে ফাড়া গাউন বা হচ্ছে অনেকটা আপনার আনারকলি স্টাইল, বাট সামনের দিকে ওপেন থাকে, এই গাউনগুলো এখন একদম ট্রেন্ডিংয়ে আছে। আর এই সুন্দর সুন্দর সব গাউনগুলো আপনারা হচ্ছে মামুনি শাড়ি ঘরে পেয়ে যাবেন। মামুনি শাড়ি ঘরের প্রথম ব্রাঞ্চ আলহামরা শপিং সিটির দ্বিতীয় তলায়, সেই ব্রাঞ্চে গেলেই এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন একটা থেকে একটা বেশি সুন্দর। আপনারা চাইলে কিন্তু অনলাইনেও নিতে পারেন, তবে আমি বলবো যে অনলাইনে না নিয়ে আপনারা সরাসরি শপে এসে দেখে তারপরে নেবেন সুন্দর করে, তাহলে আসলে এগুলোর আসল সৌন্দর্যটা বুঝতে পারবেন। প্রত্যেকটা গাউন আসলে একটা থেকে একটা বেশি সুন্দর ছিল। তো আমি যেহেতু ওই দিন মেকআপ লুকে ছিলাম, তো সেই লুকের জন্যই ভাবলাম যে এগুলো একটু ট্রায়াল দিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। আর আমার হচ্ছে ফটোশ্যুটও ছিল, তারপরে ভিডিওগ্রাফি করা হয়েছিল, তো সব কিছু মিলিয়ে ভাবলাম যে একসাথে আপনাদের সাথেও শেয়ার করে ফেলি একটু একটু ফুটেজ। মামুনি শাড়ি ঘরে আপনারা রেডি গাউন, টেল গাউন এর পাশাপাশি আপনারা কিন্তু প্রচুর পরিমাণে লেহেঙ্গা পাবেন। লেহেঙ্গার কালেকশন সবচেয়ে বেশি। তো যাই হোক, দেন কাজ শেষ করে মোটামুটি অনেকটাই রাত হয়ে গেছে। এর মধ্যে আরও টুকটাক কিছু কাজ ছিল, সব জায়গায় ওইভাবে আসলে ভিডিও করাও হয়নি। এখন বাসায় চলে যাব, যে এই হেভি মেকআপ তুলতে হবে, আমি সেই চিন্তায় আছি যে কতক্ষণ বসে এটা তুলবো। তবে মেকআপটা তুলতে আসলে আমার মায়া লাগতেছিল, কারণ এত সুন্দর একটা বেস মেকআপ হয়েছে, সেই সাথে I look, মানে অনেক সময় হয় মেকআপের বেসটা ভালো লাগে, I look ভালো লাগে, অথবা হচ্ছে গিয়ে লিপস্টিকের কালারটা ভালো লাগে, বাট আজকের মেকআপটার ওভারঅল সব কিছু আমার কাছে একদম হান্ড্রেডে হান্ড্রেড লেগেছে। মানে আমার ফেসের সাথে খুব সুন্দরভাবে মানিয়েছে। অনেক সময় দেখা যায় বড় আইল্যাশ দেওয়া হয়, তখন আই লুকটা ওরকম একটা ভালো লাগে না। মানে ওভারঅল সব কিছু মিলে খুবই ভালো ছিল। আমি ওই দিন হচ্ছে ড্রিম মেকওভার বাই রুহি থেকে মেকআপটা নিয়েছিলাম। তো সিলেটের মধ্যে আপনারা যারা আছেন, আপনাদের বিয়ে বা যে কোনো পার্টির জন্য কিন্তু সেখান থেকে রেডি হতে পারেন। তো এর পরের দিন আমি আবার হেয়ার ওপেন করার জন্য চলে গিয়েছিলাম পার্লারে, সেই সাথে হট অয়েল ম্যাসেজ নিয়েছি, হেয়ার কালার করেছি। সেই ভিডিও তো অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। মানে ওই যে বললাম ভিডিওর সিরিয়ালগুলো এলোমেলো ছিল, আর যেই যেই ভিডিওগুলো দেওয়া হয়নি সেই ভিডিওগুলো মিলিয়েই আজকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো ওই দিন আবার মার্কেটেও গিয়েছিলাম, টুকটাক কেনাকাটা করেছি। আর ইদানিং আমার নিজের জন্য না কেনাকাটা করতে ভালো লাগে। মাঝখানে এমন ছিল যে নিজের জন্য কেনাকাটা করা একদম ভুলে গিয়েছিলাম। নতুন করে মনে হয় যে নিজেকে ভালোবাসতে শুরু করেছি, যে নিজের খেয়াল নিজেরই রাখতে হবে দিন শেষে, এরকম একটা ব্যাপার। তো পেয়ারা দেখে ভালো লাগলো, তো এই জন্য বাসার জন্য বেশি করে পেয়ারা কিনে নিলাম। আর একদম ফ্রেশ হয়ে মানে শরীরটাও ভালো লাগতেছিল, মনটাও একদম ফুরফুরা লাগতেছিল, এরকম একটা ব্যাপার।
দেন হচ্ছে বাসায় বসে একদিন আবার টিভি দেখতেছিলাম, এই ফানি একটা নাটক দেখছিলাম, মোশাররফ করিমের অভিনয় মানেই একদম সেরা। তো যাই হোক, এরপরে ওই দিন আবার একটা লাইভও ছিল, লাইভের জন্য রেডি হব। তো খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের একটা শাড়ি আজকে পরবো। আমার লাইফে আসলে এমনিতেই আমার শাড়ি অনেক পছন্দের, আর সেই সাথে এমন কাজ করি সেজন্য এত বেশি শাড়ি পরতে হয় যা বলার অপেক্ষা রাখে না। তবে শাড়ি পরতে আমার মোটেও বোরিং লাগে না। এবং শাড়ির সাথে ম্যাচ করে আমি হচ্ছে ফুল দিয়ে দুইটা কানের দুল বানায় নিছি। এটা একদম মানে আমার অন্য কানের দুলের সাথে জাস্ট গেঁথে আমি ফুলটা কানে পরে নিছি, যেহেতু আমি যে শাড়িটা পরেছি সেই শাড়িটার মধ্যে অনেক হচ্ছে ফুলের প্রিন্ট করা ছিল সেই জন্য। আর যেটা বলছিলাম, শাড়ি পরতে আমার বরাবরই অনেক ভাল লাগে আর খুব কমফোর্টেবলও লাগে। আমি সারাদিনও শাড়ি পরে থাকতে পারি, কোনো সমস্যা হয় না। তো রাতে যাওয়ার সময় নিজের জন্যই নিজে কয়েকটা ফুল নিয়ে নিয়েছিলাম। তো ভাবলাম যে খোপার সাথে পরবো, বাট যেতে যেতে বৃষ্টি টিষ্টি হওয়াতে ফুলের অবস্থা বারোটা বেজে গেছে। ওই দিন অবশ্য শরীরটা আমার প্রচণ্ড খারাপ ছিল, প্রচণ্ড পেটে ব্যথা, বুকে ব্যথা ছিল। বাট তারপরেও কাজ ক্যান্সেল করিনি। আমি দেখা যায় কি মানে কাজ যেটা করার মানে যতটুকু সম্ভব আমার একদম শেষ পর্যন্ত না যাওয়া পর্যন্ত আমি কাজ কখনো ক্যান্সেল করি না, এটা আমার একটা অভ্যাস। তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর প্রিন্টের হচ্ছে ফ্লোরাল শাড়িগুলো চলে আসছে। এই শাড়িগুলো কিন্তু পূজা উপলক্ষে এসেছে মামনি শাড়ি ঘরে। আপনারা কিন্তু মামনি শাড়ি ঘর থেকে নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট দিয়ে তাদের পেজে ইনবক্স করে দিবেন, আমি পেজটা ট্যাগ করে দিব। তো এই শাড়িগুলো সব আজকে লাইভে কোন কোন শাড়ি দেখাবো সেগুলো আগে বের করে নিচ্ছিলাম। আর এগুলো কিন্তু মাত্র এক হাজার টাকা থেকে শুরু এবং বিভিন্ন রেঞ্জের আছে, বারোশো, চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, তো বিভিন্ন কোয়ালিটির আছে। তো আমি যে শাড়িটা পরে আছি এই শাড়িটা কিন্তু চমৎকার সুন্দর, আর পরার পরেও না দারুণ লাগছিল। একে তো আপনার এই লাইট গ্রিন কালার এবং হচ্ছে ম্যাজেন্টা কালার আমার খুব ভাল লাগে, আর দুইটা কম্বিনেশন একটা শাড়িতে, তাই আরও শাড়িটা বেশি ভাল লাগতেছে। আর এই শাড়িটা পরলে যেটা হয় একদমই ফুলে থাকে না, সেই জন্য বেশি ভাল লাগে। আর ওই যে বললাম আজকে আমি প্রচণ্ড মানে একটু অসুস্থ ফিল করছিলাম, যার কারণে আমি একদমই মানে হ্যাভি কোনো মেকআপই নেইনি, জাস্ট একটু কাজল পরেছি আর লিপস্টিক দিয়ে চলে আসছি। আর আজকে অবশ্য একটা টিপও দিয়েছিলাম, কারণ একেবারে হয় কি একেবারে ন্যাচারাল থাকলে লাইফগুলোতে একেবারেই বেমানান লাগে, তো সেই জন্য নিজেকে একটু হলেও গুছগাছ করতে হয়। তো লাইভ করা শেষ, এখন হচ্ছে গিয়ে চলে যাব। আর যেই টাইমটায় আমি লাইভ করেছি মানে কাজের মধ্যে থাকলে আমি ভুলেই যাই যে আমি অসুস্থ ছিলাম। তো যাই হোক, এরপরে একদিন আবার ভাবির বাসায়ও গিয়েছিলাম। মানে এইবার একদম বেশি ব্যস্ততার মধ্যে ছিলাম, যার কারণে আমি মানে সময় করে যে বাস ভাবির বাসায় যাব সেই সময়টাই বের করতে পারছিলাম না। তো তারপরে ভাবি বরাবরের মতো অনেক নাস্তার আয়োজন, এটা হচ্ছে গিয়ে আজকে সবকিছু নওশিন অবশ্য ঠিক করছিল। আর এই তো মারিয়াম, মারিয়াম বলতেছিল মাম্মা আমি এভাবে ক্যামেরায় আসবো না, আমি সুন্দর করে আসবো। আমি বললাম ঠিক আছে তাহলে রেডি হয়ে আসো। আর মুনতাসির হচ্ছে ঘুম থেকে মাত্র উঠছে, যার কারণে তার মুডটা একটু অফ, তাই সে আমাকে মাম্মামও বলতেছে না, আপুও বলতেছে না, মুখটা একদম অন্ধকার করে আছে, মনে হলো সে কান্না করে দিবে। তো বললাম কান্না করে না, তাড়াতাড়ি আম্মুর কাছে যাও।
আর এই তো মারিয়াম এদিকে রেডি হচ্ছে, সে সেজে গুজে তারপরে ক্যামেরার সামনে আসবে। মারিয়ামকে যখন মানে এই মুনতাসিরকে দেখলেই ছোটবেলার মারিয়ামের কথা মনে পড়ে, কারণ ওদের দুই ভাই বোনের চেহারা একই রকম। তো মনে হয় যে মারিয়ামেরই ছোট্ট ভার্সন আর কি। আর এই তো নওশিন, নওশিনের কোলে হচ্ছে গিয়ে মুনতাসির। নওশিনই হচ্ছে চা নাস্তা এগুলো রেডি করছে, আর ভাবি এদিকে ভিডিও কলে কথা বলতেছে। আর মাশাআল্লাহ এই মানুষটাকে এত বেশি সুন্দর লাগে, এমনিই সুন্দর, আরও পরছে একটা গোলাপি ড্রেস। আমি বললাম যে আপনাকে পরীর মতো লাগতেছে আজকে। এই হচ্ছে ব্যাপার। আর এই তো আমার মেয়ে রেডি হয়ে চলে আসছে একেবারে ক্যামেরার সামনে, খুব সুন্দর লাগছে। আর সিলেটে আসলে যাই থাকি না কেন, যাই করি না কেন, প্রচণ্ড রকমভাবে বাচ্চাগুলোকে মিস করি। মানে এত খারাপ লাগে বলে বোঝাতে পারবো না। দিনে কয়েকবার করে মনে হয়, কয়েকবার করেই মনে হয় চোখ থেকে টপ টপ করে বাচ্চাদের জন্য পানি পড়তে থাকে। এই হচ্ছে ব্যাপার। আর আসলে এরপরে যে ছিলাম ওই টাইমটা আর ভিডিও করা হয়নি। আর এই ভিডিওগুলো হচ্ছে যখন ঢাকা থেকে আমি সিলেটে যাচ্ছিলাম সেই সময়কার। আসলে যাওয়ার সময়টা মানে আমি হাসি মুখে থাকার ট্রাই করি যতক্ষণ না পর্যন্ত ও সামনে থেকে যায়। ও আমাকে বাসে তুলে দিয়ে দেন ও চলে গেল। তো ও যাওয়ার পরে আসলে অ্যাকচুয়ালি আমার যে কষ্টটা মানে সেটা শুরু হয়। আর বাচ্চাদের এত পরিমাণ মিস করি যেটা আসলে বলার অপেক্ষা রাখে না। বিশেষ করে সিলেটে থাকাকালীন মনে হয় দিনে কয়েকবার মনে হয় কয়েকবারই কান্না করি। বাট সেটা হয়তো ভিডিওতে দেখালে আপনারা বলবেন এত নাটক করছেন কেন, আপনাদের কাছে অনেকের কাছেই নাটক মনে হয়।
আসলে কষ্ট যখন শেয়ার করি সেটাও আপনাদের কাছে নাটক মনে হয়। আবার যদি কষ্টটা শেয়ার না করি, নর্মাল থাকি, তখনও মনে হয় যে কি পাষাণ মা, কিভাবে বাচ্চাকে রেখে থাকতে পারেন, বাচ্চার থেকে কি টাকাটা বড় নাকি? তো আসলে কি যে করব মাঝে মাঝে সেটাই বুঝে উঠতে পারি না। তো এই জন্য আসলে খারাপ তো সবারই লাগে, মা বলে কথা, খারাপ কি লাগবে না বলেন? বাট তারপরও বাচ্চাদের ভালো চিন্তা করে, ভবিষ্যৎ চিন্তা করে অনেক সময় অনেক কিছু ছাড় দিতে হয়। আর সবসময় যে আজীবন বাচ্চাদের রেখে দূরে থাকবো ব্যাপারটা এমনও না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মানুষের জীবন। দূর থেকে অনেকে অনেক কিছু ভাবেন, কিন্তু কাছ থেকে যখন দেখবেন বা জানবেন তখনই সত্যিটা আসলে জানতে পারবেন। অনেক কষ্ট হয়, বাট তারপরও বাচ্চাদের ছেড়েই দূরে আছি। দোয়া করবেন সবাই যাতে খুব তাড়াতাড়ি বাচ্চাদেরকে কাছে নিয়ে থাকতে পারি।